হ্যালো এভরিওয়ান, Educare ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকের ভিডিওর মাধ্যমে আমরা একটি স্কুলের নবম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্ট ভূগোলের প্রশ্নপত্র দেখে নেব। প্রশ্নপত্রটি তোমরা দেখলে বুঝতে পারবে আমি সাজেশন ভিডিওতে তোমাদের যা যা প্রশ্ন দিয়েছিলাম সেখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন এসে গেছে এবং আমি যেভাবে ভূগোল তোমাদের পড়তে বলেছিলাম সেইভাবে যারা পড়েছে তারা কিন্তু পুরোপুরি অর্থাৎ চল্লিশে চল্লিশ অবশ্যই পাবে। প্রশ্নপত্রটি তোমরা ভালো করে দেখে নাও এবং প্রশ্নপত্রে দেওয়া প্রশ্নগুলি যে টাইপের এসেছে সেই টাইপের প্রশ্নগুলি কিন্তু তোমরা প্রস্তুত করে নাও, তাহলে কিন্তু তোমাদেরও ভূগোল পরীক্ষায় তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তো চলো প্রশ্নপত্রটি দেখে নেওয়া যাক। এটি একটি স্কুলের নবম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্ট ভূগোলের প্রশ্নপত্র। সময়সীমা হচ্ছে দেড় ঘন্টা এবং পূর্ণমান চল্লিশ। প্রথমে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের ক, সৌরজগতের সবথেকে বেশি ঘনত্বযুক্ত গ্রহটি হলো, চারটি অপশান রয়েছে, শনি, পৃথিবী, মঙ্গল, নেপচুন। এখানে যাই দাগ দেওয়া থাক তোমরা কিন্তু নিজেরা কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করবে, না পারলে আমি অবশ্যই তোমাদের বলে দেবো। ক্ষয়ের দাগের পৃথিবীর পরিধি প্রথম নির্ণয় করেন কোপার্নিকাস, ম্যাগেলান, এরাটোনেসিস, অ্যারিস্টটল। এরপর গয়ের দাগের ক্রয়োলাইট হলো দুষ্প্রাপ্য সম্পদ, অবস্তুগত, একমাত্র লভ্য, সহজলভ্য সম্পদ। অবশ্যই উত্তরগুলি কিন্তু কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করো। ঘয়ের দাগের কোল ইন্ডিয়ার সদর দপ্তর কলকাতা, কানপুর, নিউ দিল্লি, মুম্বাই। ওয়ার দাগের সাদা কয়লা বলা হয় তাপবিদ্যুৎ, জলবিদ্যুৎ, পারমাণবিক, সৌরবিদ্যুৎকে। তোমরা কিন্তু অবশ্যই উত্তরগুলি দেওয়ার চেষ্টা করবে। এখানে যা উত্তর করে দেওয়া আছে সেগুলির ওপর ভরসা করবে না, নিজেরা উত্তর দেওয়ার চেষ্টা করো। ভুল হলে আমি অবশ্যই বলে দেবো। চয়ের দাগের সর্বাপেক্ষা উৎকৃষ্ট শ্রেণীর লৌহ আকরিক হলো হেমাটাইট, সিডেরাইট, লিমোনাইট, ম্যাগনেটাইট। ছয়ের দাগের ওএনজিসি যার সঙ্গে সম্পর্কযুক্ত তা হলো তাপবিদ্যুৎ, জলবিদ্যুৎ, পারমাণবিক বিদ্যুৎ, খনিজ তেল। বর্গের জ, ভারতের প্রাচীনতম তৈলখনি বম্বে হাই, আঙ্কেলেশ্বর, জামনগর, ডিগবয়। ঝ, কলকাতায় পৃথিবীর আবর্তনের বেগ ঘন্টায় পনেরোশো পঁয়ষট্টি কিলোমিটার, পনেরোশো কুড়ি কিলোমিটার, পনেরোশো তিরিশ কিলোমিটার, পনেরোশো চল্লিশ কিলোমিটার। ইয়, ফার্দিনান্দ ম্যাগেলান পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে যে জাহাজে চেপে পৃথিবী প্রদক্ষিণ করেছিলেন তা হলো চ্যালেঞ্জার, ভিক্টোরিয়া, ভিটিয়াচ, টাইটানিক। এই প্রশ্নগুলি এসেছে চারটি করে অপশান এমসিকিউ টাইপের। এই প্রশ্নগুলিও কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট, ভালো করে কিন্তু দেখে নেবে। উত্তরগুলি কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করবে, ভুল হলে বা না পারলে আমি অবশ্যই তোমাদের বলে দেব। এরপর দুয়ের দাগের শূন্যস্থান পূরণ করো। প্রথমটি জিপিএস এর পুরো নাম ড্যাশ। তারপর ড্যাশ পৃথিবীর সূর্যকেন্দ্রিক ধারণার প্রবর্তন করেন।
গয়ের দাগের হিমাচল প্রদেশের মণিকরণ ড্যাশ শক্তি উৎপাদনের সম্ভাব্য কেন্দ্র। ঘ ভারতের বৃহত্তম লিগনাইট কয়লা খনি হল ড্যাশ। এবং ওয়ার্ডটি ড্যাশ সর্বপ্রথম জিওয়েড কথাটি অর্থাৎ জিওয়েড শব্দটি ব্যবহার করেন। এই পাঁচটি শূন্যস্থান পূরণ এসেছে, ভালো করে তোমরা দেখে নাও। তিনের দাগের শুদ্ধ অশুদ্ধ লেখো। কয়েকটি দক্ষিণ গোলার্ধ থেকেও ধ্রুবতারাকে দেখা যায়। এই টাইপের প্রশ্নগুলো কিন্তু তোমরা বাক্যটি লিখে ড্যাশ দিয়ে সেটি শুদ্ধ না অশুদ্ধ সেটি লিখবে। ক্ষয়ের দাগের দক্ষিণ গোলার্ধে প্রবাহিত বায়ু ঘড়ির কাঁটার দিকে বেঁকে প্রবাহিত হয়। গয়ের দাগের আবর্তন গতির প্রভাবে ঋতু পরিবর্তন হয়। ঘয়ের দাগের ভারতে সঞ্চিত কয়লার বেশিরভাগই বিটুমিনাস জাতীয়। এই চারটি প্রশ্ন এসেছে শুদ্ধ অশুদ্ধ, অবশ্যই কিন্তু তোমরা করবে, না পারলে আমি বলে দেব। চারের দাগের বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মেলাও। প্রথমটি অর্থাৎ বাম স্তম্ভে রয়েছে দিন ও রাত্রিকে পৃথক করে, তারপরে ক্ষয়ের দাগে রয়েছে রাসেল ওয়ালেস, গয়ের দাগের আরোরা অস্ট্রালিস, ঘয়ের দাগের বস্তুর কার্যকারিতায় সম্পদ এবং ওয়ার দাগের ইউরেনিয়াম। এবার ডান স্তম্ভে একের দাগে রয়েছে দক্ষিণ মেরু, দুইয়ের দাগের ছায়াবৃত্ত, তিনের দাগের পারমাণবিক শক্তি, চারের দাগের বেলফোর্ড লেভেল পরীক্ষা এবং পাঁচ নম্বর জিমারম্যান। এই বাম পক্ষের সাথে ডান পক্ষ তোমাদের মেলাতে হবে। পাঁচের দাগের পার্থক্য নিরূপণ করো যে কোনো দুটি, অর্থাৎ পার্থক্য লিখতে হবে। আমি অবশ্যই সাজেশনে দিয়েছি, তোমরা দেখে নেবে, পুরোটাই তোমাদের কমন। অপসূর এবং অনুসূর অবস্থানের পার্থক্য, ক্ষয়ের দাগের আবর্তন এবং পরিক্রমণ গতির পার্থক্য, দুটোই সাজেশনে দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা দেখে নেবে এবং এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা পেয়ে যাবে। এরপর গয়ের দাগের কুলীন এবং বামন গ্রহ, ঘয়ের দাগের প্রচলিত এবং অপ্রচলিত শক্তি, ওয়ার দাগের পুনর্ভব এবং অপুনর্ভব সম্পদ। প্রত্যেকটি কিন্তু পার্থক্যই এখানে কমন, প্রত্যেকটি কিন্তু সাজেশন ভিডিও দেওয়া রয়েছে। এরপর ছয়ের দাগের নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। ক চিত্রসহ ঋতু পরিবর্তনের কারণ ব্যাখ্যা করো। ক্ষয়ের দাগের জলবিদ্যুৎ উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশগুলির বর্ণনা দাও। গয়ের দাগের পৃথিবীর আবর্তনের পাঁচটি ফলাফল আলোচনা করো। ঘয়ের দাগের আকরিক লোহার শ্রেণীবিভাগ করো, আকরিক লোহার ব্যবহারগুলি লেখো। এই চারটি প্রশ্ন এসেছে, যে কোনো দুটি করতে হবে। এই প্রত্যেকটি প্রশ্নও কিন্তু কমন, আমি সাজেশন ভিডিও প্রত্যেকটি প্রশ্ন দিয়ে দিয়েছি। এই প্রশ্নটি একটি স্কুলে ভূগোলের ফার্স্ট ইউনিট টেস্টে এসেছিল নবম শ্রেণীর। ভালো করে প্রশ্নপত্রটি তোমরা দেখে নাও, প্রশ্নগুলি ভালো করে তৈরি করে নাও, কারণ এর মধ্যে থেকেও অনেক প্রশ্ন তোমরা কমন পেয়ে যেতেই পারো। উত্তরগুলি কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করো, না পারলে অবশ্যই আমি তোমাদের বলে দেবো। এটি হলো একটি স্কুলের ভূগোলের ফার্স্ট ইউনিট টেস্টের প্রশ্নপত্র। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে ভূগোলের একটি স্কুলের প্রশ্নপত্র তোমরা দেখতে পেলে। ফার্স্ট ইউনিট টেস্টের জন্য এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই এই প্রশ্নগুলিও কিন্তু তোমরা তৈরি করে নিও। এছাড়াও সাজেশন ভিডিওটি যারা এখনো দেখোনি অবশ্যই কিন্তু সাজেশন ভিডিওটি দেখে নিও, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।